এই পর্বে আমরা দেখব হচ্ছে কিভাবে সমস্ত রিপোর্ট দেখতে হয়। আমাদের যে ই-কমার্স সফটওয়্যারটি রয়েছে, এখানে প্রতিদিন কি পরিমাণ সেল হচ্ছে, কতগুলো প্রোডাক্ট আমার স্টকে আছে, বর্তমান তার মূল্য কত, আর রিপোর্টগুলো আমরা কিভাবে পাবো সেটা আমরা দেখবো আজকের ভিডিওতে। তো আপনাকে ড্যাশবোর্ডে এসে এখানে অ্যানালিটিক্স দেখতে পাচ্ছেন, অ্যানালিটিক্সে ক্লিক করতে হবে। তো অ্যানালিটিক্সে গেলে আপনি এখানে সমস্ত রিপোর্টগুলো দেখতে পারবেন। তো এখানে আপনি প্রথমেই যে যে দেখতে পাচ্ছেন, এখানে আপনি চাইলে আজকের সপ্তাহে কত তারিখ থেকে কত তারিখ, এই বছর সমস্ত রিপোর্ট এখান থেকে দেখতে পারবেন। তো আমি যদি আজকের রিপোর্ট দেখতে চাই সেক্ষেত্রে টুডেতে ক্লিক করলে, এখানে যদি আপডেটে ক্লিক করি তাহলে আজকের যত রিপোর্ট আছে টোটাল ওভারভিউ আমার এখানে দেখতে পারবো। তারপরে আছে হচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্টে ক্লিক করলে টোটাল প্রোডাক্টগুলো আমরা কিন্তু দেখতে পারবো। এখানে সব প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারবো যে প্রোডাক্ট অনুসারে কয়টা প্রোডাক্ট আছে, কত টাকা সেল করা হইলো, কতগুলো অর্ডার হয়েছে, এইগুলার। রেভিনিউতে যদি আমরা ক্লিক করি, রেভিনিউতে ক্লিক করলে আমরা কিন্তু দেখতে পারবো যে আমাদের কত টাকা রেভিনিউ হয়েছে না হয়েছে, এই ডিটেলসগুলো এখান থেকে দেখতে পারবো। তারপর অর্ডারে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যেহেতু আজকের ডেট উল্লেখ করা, আজকের ডেটে কতগুলো অর্ডার আসছে, তার কত টাকা দাম ছিল, সব ডিটেলসগুলো আমরা দেখতে পারবো। পাশাপাশি কী কী প্রোডাক্ট অর্ডার করা হয়েছে এই প্রোডাক্টগুলোও আমরা এখানে দেখতে পাবো। ভ্যারিয়েশনসে ক্লিক করলে আমাদের যেহেতু কোনো ভ্যারিয়েশনস আমরা সেল করি নাই সেহেতু এই বিষয়গুলো আসে নাই। ক্যাটাগরিতে ক্লিক করলে আমাদের আজকের দিনে কী কী ক্যাটাগরির প্রোডাক্ট এখান থেকে সেল হয়েছে সেইটার ক্যাটাগরিগুলো আমরা দেখতে পারবো। কুপনে ক্লিক করলে যদি কুপন থেকে কেউ কোনো অর্ডার করে থাকে সেটা আমরা দেখতে পারবো। যেহেতু আমরা এখনও কুপন সেট করিনি তাই এখানে কুপনের কোনো সেলও হয় নাই। ট্যাক্সের এখানে আমাদের কোনো ট্যাক্স যদি পে করা লাগে সেই বিষয়গুলো এখান থেকে দেখতে পারবো। আমাদের প্রোডাক্টগুলো যদি ডাউনলোডেবল প্রোডাক্ট হয় সেক্ষেত্রে কতগুলো ডাউনলোড হলো এখান থেকে কিন্তু আমরা দেখতে পাবো। স্টক, স্টকে গিয়ে আমরা দেখতে পারবো হচ্ছে যে আমাদের কতগুলো প্রোডাক্ট বর্তমানে স্টকে রয়েছে এবং তারপরে রয়েছে সেটিং। তো অ্যানালিটিক্সের পাশাপাশিও আমরা কিন্তু এটা যদি এখান থেকে আমরা হুকমার্সে যাই, হুকমার্সের এই যে রিপোর্টস যে অপশনটা আছে রিপোর্টসে ক্লিক করলে এখান থেকেও আমরা আমরা সমস্ত রিপোর্টগুলো দেখতে পারবো। তো এই যে এখানে প্রথমে ক্লিক করা আছে দেখেন অর্ডার, অর্ডার এখানে আমরা অর্ডার রিলেটেড কতগুলো অর্ডার হয়েছে না হয়েছে সব বিষয়গুলো এখান থেকে কিন্তু আমরা দেখতে পারবো। এখান থেকে আমরা সমস্ত অর্ডারগুলো দেখতে পারবো। তারপরে আছে হচ্ছে এই অর্ডারটা আসলে লাস্ট সাত দিনের দেখতে চান, কত দিনের দেখতে চান সেটা এখান থেকে উল্লেখ করে দিতে পারেন। আপনি যদি এখানে এই যে কাস্টম এখানে ক্লিক করেন, অর্থাৎ জুলাইয়ের ধরেন আপনি এক তারিখের দেখতে যাচ্ছেন, এক তারিখ থেকে দুই তারিখেরটা দেখতে যাচ্ছেন, এখন যদি গোতে প্রেস করেন শুধুমাত্র এই দুই দিনের রিপোর্টটাই আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি প্রতিদিনের হিসাব দেখতে পারবেন, প্রতি সপ্তাহের, মাসের, গত মাসের, এই বছর সম্পূর্ণ হিসাব এখান থেকে দেখতে পারবেন। কাস্টমারে যদি আমরা ক্লিক করি, কাস্টমার থেকে এখানে কতজন কাস্টমার আজকে কেনাকাটা করেছে সেই কাস্টমার দেখতে পারবেন, এখানে একজন দেখাচ্ছে। স্টকে যদি যাই, স্টকে গেলে আমরা দেখতে পারবো যে এ পর্যন্ত লো স্টক কতগুলো আছে, এখানে কোনো লো স্টক দেখাচ্ছে না। আউট অফ স্টক, কোনো আউট অফ স্টক প্রোডাক্টও দেখাচ্ছে না। মোস্ট স্টক, মোস্ট স্টক যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যেহেতু একটাই প্রোডাক্ট, আমরা এই যে পেট ক্যারি ব্যাগ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্টক ছিল হচ্ছে বারো, এটা বারোটা আছে। এর পাশাপাশি আপনি আরেক জায়গা থেকেও রিপোর্টগুলো দেখতে পারবেন, সেটা হচ্ছে আমরা এই যে অ্যাটম ইনভেন্টরিতে যদি আপনি যান, এটা ড্যাশবোর্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের টোটাল কতগুলো প্রোডাক্ট স্টকে রয়েছে। এক নাম্বার টু হচ্ছে এই বর্তমান যে স্টকে প্রোডাক্টগুলো রয়েছে তার ভ্যালু কত, তার দাম কত, সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। পাশাপাশি আজকে কত টাকা সেল করা হয়েছে না হয়েছে সব জিনিসগুলাই কিন্তু এখানে আমরা রিপোর্ট আকারে দেখতে পারবো। এবং আমরা যদি আরও ডিটেলসে দেখতে চাই, একেবারে সব রিপোর্ট একসাথে দেখতে চাই কোনটার কী অবস্থা স্টকের ইন্ডিভিজুয়ালি ধরে ধরে, সেক্ষেত্রে আমরা যদি স্টক সেন্ট্রাল, এই যে স্টক সেন্ট্রালে ক্লিক করি, এখানে কিন্তু আমার প্রত্যেকটা যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলো এখানে আমরা দেখতে পারবো। আমাদের এখানে যেহেতু একটা প্রোডাক্ট ইনক্লুড করা আছে তাই একটা প্রোডাক্টই আসছে। পাশাপাশি এটার হচ্ছে কতগুলো আমার বর্তমানে স্টকে আছে, রানিং কতগুলো স্টক আছে, তার দাম কত, এভরিথিং কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো খুব সহজেই দেখলেন কিভাবে রিপোর্টগুলো দেখতে হয়। পরবর্তী ভিডিওতে আমরা দেখব হচ্ছে কিভাবে প্রতিষ্ঠানের সমস্ত আয় ব্যয় হিসাব নিকাশ করা হয়। ধন্যবাদ।